বাঁচাও।
এ বন্ধু, আমরা এখন গানও যাইতে হইব, বুঝছস নি? অনেক গানের আইছে, সময় আইছে, গানও গেলে বালা চিল হইব, আনন্দ হইব, ফুর্তি হইব। যদি আমরা সব মিলে গানও যাই, চিল করি, নো চিন্তা ডুয়ো ফুর্তি। আমরা এখন গানও যাইতে হইব। কিতা বেড়া, তুই কোনটা মাতস না নে? তোর কি হইছে?
না রে বন্ধু, ইদানিং আমার মনে একটু ভয় কাজ করে।
কেন, কি হইছে?
কারণ আমরা যে গুনাহ করতেছি, আল্লাহর কাছে গিয়ে কি জবাবটা দেব?
মানুষ দেখতে না পেলেও আল্লাহ তাআলা সব কিছু দেখতে পান।
আমরাও বদলাইতাম চাই, কিন্তু কোনা থেকে শুরু করবো? আচ্ছা, তোমরা আলোচনা করো, আমি এখন আসি।
ওকে।
আরে বন্ধুরে, কত গুনাহ করি রে।
ও বন্ধু রে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা বসেন।
তোমরা কি নিয়ে আলোচনা করতেছো?
ও হুজুর, কইতেছিলাম যে আমরা জীবনে অনেক গুনাহ করছি, সেই গুনাহ থেকে বাড়াইতাম কিলা, এখন কোন উপায় আছে না?
সেটা শুরু খুব সহজ, গুনাহ থেকে খুব সহজভাবে বেরোতে পারবে। প্রথম গুনাহকে গুনাহ ভাবা।
যে মানুষ নিজের ভুল বুঝে, আল্লাহ তার পথ খুলে দেন।
তাহলে আমাদের প্রতিদিন কিতা কিতা আমল করা লাগবে?
হ্যাঁ, আমল মানেই বড় কাজ না। প্রতিদিন ৪টা কাজ শুরু করো।
পাঁচ ওয়াক্ত নামাজ, কোনো মানুষকে কষ্ট না দেওয়া,
প্রতিদিন 10 বার আস্তাগফিরুল্লাহ, আর মানুষের সাথে মিছা মাত না মাত।
হুজুর, এত ছোট ছোট আমল?
হ্যাঁ, আল্লাহ বলেন, তোমরা আমার দিকে এক ধাপ এলে আমি আল্লাহ তোমাদের দিকে 10 ধাপ এগিয়ে যাই।
তাহলে হুজুর, আমরা আজকে দিয়ে শুরু করি।
হ্যাঁ, অবশ্যই।
হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচাও।
হে আল্লাহ, আমাদের মনকে পরিষ্কার করে দাও এবং আমাদের ঈমান শক্ত করে দাও।
আজ থেকে গুনার কাজ ছেড়ে দিব, ভালো পথে হাঁটবো।
জীবন ছোট, ফিরে এসো আল্লাহর পথে।